আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা এবং বি লাউড কাহনের পক্ষ থেকে আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটি শুরু করছি। এবং আজকে দেখতে পাচ্ছেন একটি ভিন্ন মাত্রার কাহন, যেই কাহনটি আমরা তৈরি করেছি এবং এই মডেলটি অনেক আগে আমরা তৈরি করতাম এবং কিছু কিছু কাস্টমারের অনুরোধে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। এবং যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, কাস্টমাইজ প্রোডাক্টগুলো নিতে চান, এই ধরনের কালারের প্রোডাক্টগুলো নিতে চান, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইনবক্স করে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে যেই কথাটা বলতে চাচ্ছি, এই প্রোডাক্টটির নাম হচ্ছে red checker be loud cajon, red checker adjustable snare এবং প্রিমিয়াম গ্লসি এবং ফুল সুজুকি রেড। এই যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, এই রেড কালারটা হচ্ছে সুজুকি রেড কালার। এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান, তাহলে আপনারা দ্রুত অর্ডার করে আমাদেরকে জানাতে পারেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রেখেছি। তবে আমাদের এই প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, এগুলোর অর্ডার ফি আপনাদেরকে পেমেন্ট করতে হবে, যেটার মূল্য 1020 টাকা। আর এই প্রোডাক্টটির দাম আমি ভিডিওর শেষে জানিয়ে দিচ্ছি, কারণ এই প্রোডাক্টটি আমরা সবসময় প্রোডাকশন করি না, কারণ এটার কালারটা খুব এক্সপেন্সিভ স্প্রে কালার এবং এটা এই রেড কালারটার নাম দেওয়া হয়েছে সুজুকি রেড কালার। মানে এই কালার কোডটা হচ্ছে সুজুকি যে বাইকে যে কালারটা ইউজ করা হয় স্প্রে কালার, বা গাড়িতে যেই স্প্রে কালারগুলো ইউজ করা হয় সেই স্প্রে কালারের দিয়ে এটা তৈরি করা। তো আমি খুব সাদামাটা ভাষায় কথা বলছি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমি কাহনটি আজকে বাজিয়ে দেখাতে পারছি না, খুবই দুঃখজনক, কারণ এইটা খুব রিসেন্টলি একজন কাস্টমার অর্ডার করেছেন, ওনাকে এটা তাড়াতাড়ি ডেলিভারি দিতে হবে এবং এটার উপরে আমি বসে কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ ফেলতে চাচ্ছি না এবং এই কারণে এই প্রোডাক্টটা আমি দেখাতে পারলাম না। এই প্রোডাক্টটার প্রাইস আবারও আমি ভিডিও শেষে জানাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানালাম, আমাদেরকে সাপোর্ট করার অনুরোধ জানালাম। তো এই প্রোডাক্টটা সুপার গ্লসি এবং কনসার্ট এডিশন একটি কাহন। এটার নাম হচ্ছে, এটার মডেল হচ্ছে red checker, be loud cajon red checker. এবং এটা হচ্ছে অডিও ইনপুট, মানে অডিও আউটপুট আছে এটার সাথে, এবং ফুল চেইন ডাবল স্নেয়ার এবং অ্যাডজাস্টেবল, এই যে অ্যাডজাস্টেবল নব দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাডজাস্টেবল নব, এবং এটা সব কিছু স্প্রে কালার দিয়ে তৈরি করা। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে নিতে হলে যেটা করতে হবে, আমাদেরকে অর্ডার করে 7 দিন সময় দিতে হবে, মানে প্রি অর্ডার করতে হবে। 7 দিন পরে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ এটাতে অনেক টেকনিক্যাল ইস্যু আছে, এবং এই কালার করা থেকে শুরু করে এটার কোটিং, কালার কোটিং দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যেই টেকনিক্যাল বিষয়গুলো আমাদেরকে ফেস করতে হয়, অনেক কিছু সময়ের ব্যাপার হয়ে থাকে। হ্যাঁ, যেমন এটার কালার করতে আমাদের 2 দিন সময় লেগে যায়, ঠিক আছে? এটার কালার করতে আমাদের 2 দিন সময় লেগে যায় এবং এটার তো বানানোর আরও 2-3 দিন তো সময় লাগেই। মানে দেখা গেছে সব কিছু মিলিয়ে আপনার ডেলিভারি সহ 7 থেকে 10 দিন সময় লেগে যাবে। এই প্রোডাক্টটি অর্ডার করলে আপনারা নিতে পারবেন। তো আজকে আমি গত কিছুদিন থেকে একটু অসুস্থ ছিলাম, আমার শরীর খুব ভালো ছিল না, এই কারণে আমি আজকে কথাও খুব গুছিয়ে বলতে পারছি না। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যারা এই ধরনের কাহনগুলো, রেড চেকার কাহনগুলো নিতে চান, তারা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের নাম্বারে অবশ্যই ইনবক্স দিয়ে আপনারা প্রি অর্ডার করতে পারেন। আমাদের অর্ডার ফি হচ্ছে 3000 টাকার যে প্রোডাক্টগুলো, সেগুলো দেখা গেছে 3000 টাকা পর্যন্ত, মানে 3000 টাকার নিচে এবং 3000 টাকা পর্যন্ত যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমরা মাত্র 300 টাকা অর্ডার ফি নিয়ে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিই। আর এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে এগুলো যেহেতু একটু এক্সপেন্সিভ, এগুলো যেহেতু একটু যত্ন সহকারে আমাদেরকে বানাতে হয় এবং এটাতে সময় লাগে সপ্তাহখানেক, সেই জায়গা থেকে এই প্রোডাক্টগুলো আমরা 1020 টাকা অর্ডার ফি নিয়ে প্রোডাক্টগুলো আমরা বানিয়ে আপনাদেরকে প্রোভাইড করব ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটার দাম হচ্ছে 5999 টাকা, 6000 টাকা, এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেব আমাদের দায়িত্বে এবং ওয়েল প্যাকেজিং করে আপনাদেরকে পাঠিয়ে দেব। এবং কোনো ধরনের সমস্যা থাকলে, কোনো ধরনের কোনো ত্রুটি থাকলে সেটারও আমরা ফিডব্যাক অবশ্যই দিব এবং আমরা সব কাস্টমারদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি সৎভাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বেশি দূর নিয়ে গেলাম না। তো যারা যারা এই ধরনের কাহনগুলো অর্ডার করতে চান একটু প্রিমিয়াম কোয়ালিটির, তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর এগুলো আমরা আসলে নিজে বানাই এবং বানিয়ে এগুলো সেল করি। এগুলোর যেই মানে বেস কোয়ালিটি বা বিট কোয়ালিটি, এগুলো হচ্ছে ড্রামস ফ্লেভার, ড্রামসের মতো অনেকটা ফ্লেভার আপনি পাবেন এই কাহনগুলোতে, পুরো ড্রামসের মতো একটা ফ্লেভার পাবেন। বেজ অনেক লাউড এবং আমাদের কাহনের নাম এই কারণেই বি লাউড কাজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।